নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। নখকুনির সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। অতিরিক্ত জল ঘাটার কারণে নখের কোনায় নোংরা ময়লা জমে থাকার কারণে নখকুনি হয়ে থাকে। অনেক সময় নখের কোনা ফুলে যায়, পেকে যায়, পুঁজ রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড পরিমাণের ব্যথা করে, যার কারণে আমরা কিন্তু নানা ধরনের ওষুধের ব্যবহার করে থাকি নখকুনি দূর করার জন্য। তবে কিছুদিনের জন্য নখকুনি ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু দেখা যায় নখকুনি হয়ে গেছে, প্রচণ্ড ব্যথা করে। তবে কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই আপনারা ঘরোয়া উপায়ে খুব সহজে নখকুনির সমস্যা থেকে সমাধান পেতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয় আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। তাছাড়াও এটার জন্য আলাদা করে কোনো টাকা খরচও আপনাদের করতে হবে না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে নখকুনির সমস্যার মধ্যে ভুগছি, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে নখকুনির সমস্যা থেকে সমাধান হয়ে যায়। তবে আপনাদেরও যদি নখকুনির সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে নখকুনির সমস্যার সমাধান করবে। নিয়ে নিয়েছি এখানে আমি পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু নখকুনি সারাতে ব্যবহার করব। যেহেতু মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে এতটা আমার লাগবে না, আমি অর্ধেকটা কেটে নিয়েছি ছুরির সাহায্যে। তো এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিয়েছি গ্রেটার। গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে আমি এভাবে করে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটা শিলনোড়াতে কিন্তু পেস্টও করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এই পাত্রটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি পুঁই শাকের পাতা। পুঁই শাক কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাবান্নার জন্য ব্যবহার করে থাকি। আজ কিন্তু আমরা নখকুনি সারানোর জন্য ব্যবহার করব। কিভাবে সেটাই স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, পুঁই শাকের পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার হাত দিয়ে আমি এভাবে করে একটু ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যে কিন্তু কেটেও নিতে পারেন। কাজটি করতে যাতে সুবিধা হয় যার কারণে আমি এইভাবে ছোট করে ছিঁড়ে নিয়েছি। এবার এই পুঁই শাকের পাতাটাকে আমি থেতো করে নেব, যার কারণে একটা পাথর নিয়েছি, পাথরের সাহায্যে এভাবে করে থেতো করে নিচ্ছি। চাইলে শিলবাটাতে কিন্তু পেস্টও করে নিতে পারেন। পুঁই শাকের পাতার মধ্যে একটা বিজল পদার্থ থাকে যেটারই কিন্তু আমাদের প্রয়োজন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভালো করে থেতো করে নেওয়াও হয়ে গেছে, আর যে বিজল পদার্থটা থাকে সেটা কিন্তু ভালো মতো বেরিয়েও গেছে। এবার থেতো করা পুঁই শাকের পাতাটায় যে পাত্রের মধ্যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম তার মধ্যে কিন্তু তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেব। নিয়ে নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই এখানে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা হলুদেরও ব্যবহার করতে পারেন। হলুদ জীবাণু বা যে ব্যাকটেরিয়া থাকে সেটা কিন্তু ধ্বংস করতে সাহায্য করে। তাও পেঁয়াজের রসের মধ্যে আর পুঁই শাকের পাতার মধ্যে যে বিজল পদার্থ থাকে এটার মধ্যে এমন কিছু উপকারিতা গুণ থাকে যেটা আমাদের নখকুনি সারাতে খুব ভালো সাহায্য করে। তো দেখতেই পাচ্ছেন সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তবে এই মিশ্রণটা কিন্তু এখনও রেডি হয়নি, এর মধ্যে আরও একটা উপকরণ দিতে হবে। তবে যখন আপনারা ব্যবহার করবেন তার আগে কিন্তু ওই উপকরণটা এর মধ্যে মেশাতে হবে। তার আগে এই পাত্রটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে নিয়ে নিয়েছি আরও একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে কুসুম গরম জলেরই ব্যবহার করতে হবে, অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না। একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন সহ্য করার মতো গরম যাতে হয়। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের খাবার সোডা। আর নিয়েছি এখানে অর্ধেক লেবু। এখান থেকে এক চামচের মতো লেবুর রস নিংড়ে এর মধ্যে দিয়ে দেব। এবার এই দুটো উপকরণকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। তবে এর মধ্যে আমি আরও একটা উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি ডেটল, সামান্য পরিমাণে ডেটল দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি থাকে সেক্ষেত্রে ব্যবহার করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আপনারা কী কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আপনাদের যে জায়গার মধ্যে নখকুনি হবে সেই জায়গাটা পরিষ্কার করার জন্য এটা কিন্তু আপনারা ব্যবহার করবেন। আমি একটু তুলো নিয়েছি, তুলোটাকে নখের কোনার সাইডে এইভাবে করে দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে যদি পরিষ্কার করেন সেক্ষেত্রে অনেকটা আরাম অনুভব করবেন। তাছাড়াও যদি কোনো নোংরা ময়লা বা পুঁজ রক্ত থাকে সেক্ষেত্রে দেখবেন সহজেই কিন্তু বেরিয়ে যাবে। আপনারা চাইলে মিশ্রণের মধ্যে এইভাবে করে আঙুলটাকে একটু ডুবিয়েও রাখতে পারেন। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা তাওয়াল। আপনারা চাইলে সুতির কাপড় দিয়েও এইভাবে করে নখকুনির জায়গাটা একটু পরিষ্কার করে নেবেন যাতে করে জল না থাকে। অন্যদিকে আরও একটা পাত্র নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে ঘি। সামান্য পরিমাণের ঘি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার পাত্রটাকে গ্যাসের মধ্যে আমি বসিয়ে দেব আর ঘিটাকে ভালো করে গরম করে নেব। তো দেখতেই পাচ্ছেন ঘিটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এই পাত্রটাকে নামিয়ে নিচ্ছি। আগে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এই ঘিটাকে দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু এই সলিউশনটা তৈরি হয়ে গেছে। এবার কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আপনাদের যে জায়গার মধ্যে নখকুনি হবে সেই জায়গার মধ্যে মিশ্রণটা নিয়ে এইভাবে করে আপনারা নখের কোনাগুলোতে লাগিয়ে নেবেন। চাইলে এইভাবে করে পুরো নখটাকে কভারও করতে পারেন, যাতে করে নখের কোনার সাইডে ভালো করে যে লিকুইড ভাবটা থাকে সেটা চলে যায়। তবে অনেক সময় দেখবেন এই যে মিশ্রণটা দিয়েছি সেটা নখের থেকে ঝরে পড়ে যায়। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, একটা সুতির কাপড়ের টুকরো নিয়ে এইভাবে করে পেঁচিয়ে দেবেন, তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু মিশ্রণটা ঝরে পড়বে না। করে আপনারা রাত্রে শোয়ার আগে মিশ্রণটা লাগিয়ে রাখবেন, সকালেই দেখবেন যে নখকুনির মধ্যে ব্যথা থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে।
আর এটা একবার করলেই কিন্তু আপনারা ফল ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি দুই থেকে তিন দিন এইভাবে করে সপ্তাহে আপনারা লাগিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের নখকুনি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। চাইলে এইভাবে করে নখের মধ্যেও দিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি কাপড় দিয়ে পেঁচিয়ে রাখতে পারেন সেক্ষেত্রে তো আরও ভালো। তবে আমি এখানে ঘিয়ের ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেরও ব্যবহার করতে পারেন। তবে ঘি দিলে কাজটা কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন। এইভাবে করে সারা রাত রাখার পর আপনারা কি করবেন, যে কাপড়টা পেঁচিয়ে রেখেছি নখের মধ্যে সেটাকে খুলে নেব। সেই কাপড়টা দিয়েই আমি এই মিশ্রণটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। তবে নখের মধ্যে যে একটা তেল ভাব থাকবে সেটা কিন্তু সাথে সাথেই পরিষ্কার করা যাবে না। এইভাবে করে আপনারা দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন। রাখার পর যখন আপনারা নখগুলো পরিষ্কার করবেন, নিয়ে নেবেন কুসুম গরম জল, আর তার মধ্যে অবশ্যই কিন্তু একটু লবণ দিয়ে দেবেন। আমি একটু তুলো নিয়েছি, আপনারা সুতির কাপড়েরও ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে হালকা করে আপনারা নখের সাইডগুলো পরিষ্কার করবেন। তারপর কি করবেন, নিয়ে নেবেন একটা সুতির কাপড় বা তাওয়াল, এইভাবে করে নখের সাইডগুলো মুছে পরিষ্কার করবেন যাতে করে জল না থাকে। তারপর নিয়ে নেবেন বোরোলিন বা ভ্যাসলিন, এইভাবে করে নখের মধ্যে আপনারা লাগিয়ে রাখবেন। আশা করছি আপনারা এইভাবে করে কাজটি করলে খুব সহজে নখকুনির সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।